এই যে আবার একজনের ছিপ টেনে নিয়ে চলে গেছে। হ্যালো ব্যাস বন্ধুরা, তা আমি আজকে চলে এসেছি বাগআঁচড়াতে, বাগআঁচড়ার আপডেট দিতে কেমন কি মাছ খাচ্ছে। ওই দাদার একটা খেয়েছে, ওই যে খেলাচ্ছে নৌকাতে। আসার সঙ্গে সঙ্গে একটা মাছ হিট করা দেখলাম, এটা সব থেকে ভালো বিষয়। মাছটা নির্ভাবনায় খেলাচ্ছে শিকারি, হয়তো পাঁচ সাতশো কি আটশো ওয়েট হবে, এখান থেকে আনুমানিক করছে না, তার থেকে বেশি হবে। কাকার যা ছিপ, খুব মোটা ছিপ। এদিকে পাড়েও সবাই বসেছে, মাছ ধরছে। দেখি মাছটা তোলা দেখাই আমি, যেহেতু মাছ উনি নির্ভাবনায় খেলাচ্ছে, অনেকটা দূরে আমার থেকে, বেশি বড় নয়, কিলো লাইনের মাছ হয়তো হবে। তারপরে বিরাজ বন্ধুরা নৌকাতে টুকটাক ভাই মাছ খাচ্ছে। আর এদিকে একজনে বসেছে কোলের দিকে। আর এখানে এক দাদা একাই তিনটে ছিপ ফেলে বসে আছে। দাদা ঝিক করবা কি করে? অটোমেটিক না, তিনখানা ছিপ ফেলে যে বসে আছে, এই কারণেই বলছি
ও অসুবিধা নেই, তিনটেই তো খাবে না তাহলে।
না, ওইটাই। তাই সকাল থেকে মাছ একটা খেয়েছে,
একটাই খেয়েছে, ওই যে একটা পুলিশই ওই যে জালে আছে।
এই যে একটা রুই পেয়েছে, প্রায় ছ সাতশো হবে আশা করি। না সারাদিন ধৈর্য সহকারে বসে আছে যেহেতু, আরও মাছ খাবে। তা বন্ধুরা বৃষ্টি হয়েছে, কালকে চারটে পেয়েছিলে না?
কালকে পেয়েছিলাম, কালকে চারটে পেয়েছিলাম।
এখন মাছ তাহলে টুকটাক খাচ্ছে না। আমি কোনো দোকানে যাবো না এখন। আমাদের ডালিম স্যার মেন শিকারি আমাদের টোপ মারছে, আজ আশা করছি এখানটায় বসবো। আর এখানে এই যে শিকারি, এখানে মাছটা বেশি খায়, এই জন্য শিকারিও বেশি এখানে, মাছের থেকে শিকারি বেশি।
সাগর ভাই কখন আসলে তুমি?
এই মাত্র আসলাম।
খবর কি, মাছ পেয়েছে সব?
মাছ খাচ্ছে না তো,
মাছ খাচ্ছে না? তোমার খাচ্ছে না না কারোরই খাচ্ছে না?
কারোরই খাচ্ছে না।
তা ওগুলো নেটে কি আছে?
ওগুলো হচ্ছে কাঁকড়া ধরছে আজকে,
কাঁকড়া ধরছি না? তা কাঁকড়াগুলো দেখাই।
মাছ হচ্ছে না। বুঝলে? যা তুমি দেখেছো তোমার এই ভিডিও বানায় তাকাতে গিয়ে এটা মিস করলাম।
তা তোমাকে কে তাকাতে বলেছে? আমি কি বলেছি আমার ভিডিওর দিকে তুমি তাকাও?
তোমার এই ভিডিও বাড়ির বউটাও দেখছে, তোমার তোমরা তো ফেমাস হয়ে যাচ্ছ।
এদিকে একটা ঠিক করলাম যে অলরেডি নেটে মাছ আছে, চার পাঁচটা মাছ আছে। মাছগুলো মাছগুলো তুলবো না, হাওয়া পেলে মাছগুলো মরে যাবে। লাস্টে মাছগুলো আমি দেখিয়ে দেবো। তো এদিকে এক দাদা হুইলে বসেছে। দাদা হুইলে টানছে নাকি এখন? হুইলে টানছে না? না
সকাল থেকে বসে আছি।
ও কি সাদা টোপ আর আর সঙ্গে মুট মুট চার মাটি দিয়ে।
হ্যাঁ,
ওইদিকে হুইল বসেছে, হুইলে আজ বোধ হয় কোনো টান নেই। কেমন সাইজ?
সাত আটশো করে হবে।
চারটে হয়েছে না?
তিনটে মৃগেল একটা রুই।
ও তিনটে মিরকেল একটা রুই। মাছ আছে না পাঠিয়ে দিয়েছ?
তিনটে মৃগেল তিনটে পাঠিয়ে দিয়েছি, রুইটা এক্ষুনি পেলাম, ওইখানে জালে রয়েছে,
ও জালে রয়েছে না? ও থাক, দূরেতে নাকি কোলেতে আছে?
ওই যে নৌকার গাড়ি।
ও মিরকেল তিনটে কাকু পাঠিয়ে দিয়েছে বাড়িতে। এই যে মিরকেল, এই মিরকেল যেখানে সরি এটা রুই।
এটা রুই।
আর মিরকেল যেহেতু তিনখানা হচ্ছে বাড়িতে কে এসেছিলো তার তার কাছে দিয়ে দিয়েছে। এই যে হুইল দু গাছা দু গাছা চালছেন না?
আর ওইখানে দুটো চালা আছে, এখানে দুটো চালা আছে।
দু ঘাটে দুটো হুইল চালা আছে, চারখানা মাছ হয়েছে অলরেডি। এখন ঘাট ফাঁকা আছে বিরাজ বন্ধুরা, তোমরা আসো। এই যে
তিনটে মৃগেল হয়েছে, একটা রুই।
এদিকেও সব মাছ ধরছে। দাদা হয়েছে? এখন এলে না দাদার, এক্ষুনি এসছে, মাছ হয়নি।
আর আমি বেশিটা দূর যাও না, যেহেতু আমি নিজেও মাছ ধরবো আজকে। দাদা হয়েছে? দাদা কটা হলো দাদা? আর কি একটাতে পুঁটি ধরছে নাকি? বড় মাছ হয়েছে? এখনই আসছে না? আর কি পরিমাণে বাগআঁচড়া গঙ্গাতে মাছ হচ্ছে। আমি আবারও একই কথা বলছি, মাছের থেকে শিকারি ভিড়টা বেশি, শুধু শিকারিকে শিকারি। তা বেশ বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। আমি মাছ যেখানে যা হিট হয় আমি ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। আর কত যে শিকারি ধারণার বাইরে, পুরো পাড়টাই শিকারি। অনেকে নৌকা নৌকাতে বসেছে। তো আমরা এসেছি বেলা একটার সময়, এখনও কোনো চার মশলা করা হয়নি। আমরা চার মশলা করে আমাদের টোপ আমরা ফেলবো। আশা করি মাছ নিশ্চয়ই পাবো ধৈর্য সহকারে বসলে। আর মাছ ধরা একটা বন্ধুরা ধৈর্যর বিষয়। মাছ ধরতে আসলে আগে ধৈর্য সহকারে আসবেন, ধৈর্য সহকারে না আসলে মাছ কোনোদিনই আপনারা পাবেন না। ধৈর্য ধরে বসে থাকলে মাছ নিশ্চয়ই হবে, নাকি কাকু?
হ্যাঁ
মাছটা ধৈর্য ধরে বসে থাকলে নিশ্চয়ই হবে নাকি?
হ্যাঁ, মাছের চাপ তো এবার খুব বেশি, হাত ছিপে মাছ ধরলো প্রচণ্ড। আমাদের হুইলে ভালো মাছ হয়নি এবার,
হইলে ভালো মাছ হয়নি না? বড় মাছগুলো তো হয়নি, এই জন্য তো হইলে মাছ হচ্ছে না।
ওই সাত আটশো মাছ, ওসব মাছ তো আমাদের হুইলে হয় না।
ও
এবার ওইগুলোই হচ্ছে, আর বড়গুলোই মানে হচ্ছে না।
ও মানে প্রচণ্ড ছোটো ছোটো মাছের চাপ।
ওই হাত হাত ছিপেও যা হচ্ছে, ও হুইলেও তাই হচ্ছে।
হ্যাঁ, ও মানে ছোটো মাছের চাপটা বেশি আছে।
ওই হ্যাঁ, মোটামুটি আড়াইশো থেকে হায়েস্ট এক কিলো তিনশোর মধ্যে মাছ।
ও
তাও এক কিলো তিনশোর মাছ দু একজনা হয়তো পেয়েছে একটা দুটো, বেশিরভাগই সাতশো আটশো।
ও আমি হ্যাঁ আমি ওখানটা দেখলাম একটা নেটে দেখলাম পাঁচ ছটা মাছ আছে, সব ওই পাঁচশো সাতশো আটশো নশো এমন, তার বেশি না।
হ্যাঁ, তার বেশি না, ব্যতিক্রম দু একটা হয়তো।
মানে হুইল আসলে কম বেশি দু একটা হবে, তাই তো?
এখন হুইলের থেকে হাত ছিপে ভালো হচ্ছে।
হাত ছিপে ভালো হচ্ছে না?
তো কী বলবো, পাশাপাশি দুজনা বসে আছে, ওনার মাছ হয়েছে হুইলে। ইনি যেহেতু এক গাছা চালছে, এই কারণে হয়তো ইনার মাছ হয়নি না কি আমি বুঝতে পারছি না। না, দু গাছা হুইল চেলেছে। আর পাড়েতে কিছু লোক ধরছে মাছ, শুধু শিকারি। আচ্ছা, এই তিন গাছের চেলেছে, বাবা দুটো বোতল, আমি তো খেয়ালই করিনি। কাকু বললো এখানে আমাকে দাঁড়াতে, বাই চান্স যদি টেনে দেয়, যেহেতু সারাদিন একটাও হয়নি ওনার। কখন এসছে আমি জানি না, আসলে হয়তো আমি জিজ্ঞাসাবাদ করবো কখন এসছে। কাকু কখন এসছো? কখন আসা হয়েছে?
নটা।
নটা না? একটাও টান হয়নি।
না।
দেখো আশা করি টান হবে। উনি তো চারটে পেয়েছে বলছে।
হ্যাঁ, উনি তো আমি এসেই শুনেছি তিনটে পেয়েছি।
ও মানে আপনার আগে তিনটে হয়ে গেছে না?
হ্যাঁ, উনি আসে তো খুব ভোরে। হুম।
আর এই জলটাও একটু খারাপ খারাপ লাগছে তো বোধহয় নাকি?
হ্যাঁ, জলটাও যেন কিরম কিরম লাগছে।
তো বিরাজ বন্ধুরা, পাড়েতে হাত চিপনে আসুন, নিশ্চয়ই মাছ হবে আশা করি। দেখো আমাদের ডালিম স্যার চার মশলা করে একাই বসে পড়েছে, কোনো চাপ নেই। মেন শিকারি শিকারি। এই যে
বাচ্চা হয়নি।
ও ছোট সাইজ।
ও কাতলার বাচ্চা।
যাও
কেমন সাইজ? চারশো দেখো চলে যাবে।
চাল দিকে চল চাল। ও কাজ পাচ্ছি না, এটা হালকা এটা তুলে তুলে ওটা অভ্যাস নেই। যা ওটা তোল, সব লাগানো আছে বলছি।
তা গঙ্গাতে ভালো পরিমাণ মাছ খাচ্ছে, আমাদের একটা হয়েছে।
মানে আমার তোমরা না আমার বৌদি দেখে মানে মাছ না কিন্তু আমার নিবা, বৌদি খুব দেখে কিন্তু।
কোন কার কোনটাই হয়েছে? হয়েছে আমারটাই জড়িয়ে গেছে।
ছিপ রাখলাম এখানে। হ্যাঁ
এই যে সব সাতশো পাঁচশো মাছ।
দাঁড়াও দাঁড়াও,
আমার নাও কথা মারলাম,
এই যে শিকারি বলছে কচা মারলাম। আর হবে তো নাকি?
বিড়ি দাও, বিড়ি খাবো।
আমাদের আগে আমারটা পাওনা করে আসো, আমাদের আগে হয়েছে।
তুমি তো পারোনি, মেরেছে তো ডালিম মিয়া।
ওই তো বিড়ি দিতে গেলে তো আমরাও পাবো বিড়ি।
কিন্তু মিমি তুলে নিলি, তাও জড়িয়ে গেল কি করে?
কেমন সাইজ?
এই পাঁচ সাতশো।
মালটা আরো আগে একটু মারার সুযোগ ছিল, কিন্তু আমি ওটা সময় দিচ্ছিলাম।
পাঁচ সাতশো হবে না?
তাতে ছোটো ছোটো মারলে তাহলে বেরিয়ে যেত।
হ্যাঁ
খাতা খুললাম, খাতা না করলা বন্ধ করা মনে হয়
এই যে
মানে ওই নেট হলো প্রথম।
ভালো পরিমাণ মাছ খাচ্ছে গঙ্গাতে। আমাদের একটা হয়েছে, আমাদের ডালিম স্যার তুলেছে। হিট হয়ে যাচ্ছে দেখো,
ছিপটা ফেলো নিচে, ছিপ ফেলে দাও বাড়া। ল্যান্ড নিচে মাছ ধরতে হবে না, নাও।
সুযোগ দাও আমাকে। এই
ভালো মাছ খাচ্ছে। তো বন্ধুরা, বাগাছড়া পাড় থেকে ভালো পরিমাণে মাছ খাচ্ছে, চলে আসো। আমি নিজেও মাছ ধরছি আজকে, একটা আমাদের হয়েছে, আশা করি হবে, যেহেতু এক ঘন্টার মধ্যে একটা হয়েছে। আর একটা হিট হয়েছে। ভিডিও বন্ধই করিনি, তার আগেই আর একটা হিট হয়ে গেছে। আমি আবার যাচ্ছি দেখাতে।
ছাড়াতে পারে না।
ওই ফাঁকা নিয়ে চলে যাও, ওই ছিপটা তুলতে পারো, তুলে ফাঁকা নিয়ে যাও।
হেবি সুন্দর মাছ খাচ্ছে। এখানে প্রায় খান দশেক মাছ হয়ে গেছে অলরেডি।
হুম, ভালোই সাইজ। পরপর দুটো হিট, সব রুই। তো আমি যে দুটো চারটে মাছ খেলানোর ভিডিও দেখালাম, এখন আমার নিজেরই মাছ ধরতে হবে। ব্যাস বন্ধুরা, ওদিকে নৌকাতে আবার খেলছে, নৌকাতে মাছটা ফোর কেটে গেল, টেনে তুলতে লেগেছিলো, টেনে আর কি ল্যান্ডিংয়ের মধ্যে ঢোকাতে লেগেছে। কাকার একটা হয়েছে, ক্যামেরাটা অফ করেছি সঙ্গে সঙ্গে এনারা আবার খেয়েছে। একাই আছে নৌকাতে, একাই মাছ খেলাচ্ছে, একে বলে অভিজ্ঞ শিকারী। এই নৌকাতেও আমাদের সামনে বসেছে, ওনাদেরও ভালো মাছ খাচ্ছে। ওই যে দেখা যাচ্ছে মাছ, ভালো মাছ খাচ্ছে নদীতে। হুম, মোটামুটি খারাপ না, ভালোই খাচ্ছে। হ্যাঁ, পাড়েতেও পাড়েতে তো একটু কম খায়, নৌকাতে একটু ভালো খায় মাছ। আবার একজনের ছিপ টেনে নিয়ে চলে গেছে, কি অবস্থা! ছিপ টেনে নিয়ে গেছে নাকি? আর হচ্ছে গাছের মধ্যে চলে গেছে না? হুম, তিনখানা ফেলেছে না?
ফোন লাগুক আগে। বলছি কেমন হলো তোমার সব করে আছে ভাই, আছে।
এখনো দেখতে পাইনি।
দড়িটা আস্তে আস্তে হাত দিয়ে নিয়ে যাও।
টুপি আছে তোমার মাথায়?
টুপিটা মাছ খুলে ফেলো না।
টুপিটা খুলে ফেলবো, মাছ দেখি তারপরে তো ধরবো।
দেখো আছে নাকি, নল পাতার মতন পেতে রেখেছে তো।
কাকা একটু ভরসা দাও।
হ্যাঁ, বলছে চলে যাবে। আর যে গাছটা বেঁধেছে সে গাছটা উপড়ে ফেলো, গামা গাছটা আছে। মাছ নেই বলছে।
বলছি না প্রত্যেক দিনই ছিপ টেনে নিয়ে যায়। ওইটা ওইটা আমি বলছিলাম, বলছে অসুবিধা হবে না, ছিপ টেনে গেছে, মাছ খুলে গেছে। ওরা নৌকা নিয়ে বসেছে, যেহেতু নৌকা নিয়ে বসেছে নৌকাতে ভালো পরিমাণ মাছ খাচ্ছে। যেহেতু ফোল্ডিং নিয়ে বসেছে, সারা কোনো মাছ খায়নি, এখানে এসে নষ্ট মাছ খাচ্ছে না। সব এক কিলো দেড় কিলো সাইজের মাছ। কি পরিমাণে মাছ পেয়েছে মাছগুলো আমি দেখাচ্ছি।
এই ইন্টারভিউ দেবে, ইন্টারভিউ দেবে আমাকে, আমার বন্ধু দেবে।
কতগুলো হয়েছে নেটটা এরকম কাত করো দেখি।
হবে দশটা বারোটা হবে।
এই বারো তেরোটা মতো, দশ বারোটা মতো হবে।
দশটা বারোটা মৃগেল হয়নি আজকে, না হয়েছে?
হ্যাঁ মৃগেল হয়েছে দুটো।
দুটো।
মৃগেল কোনটা রে? কোনটা রে মৃগেল?
হুম। আর এদিকে কাটা মারছে পাড়েতে হুইল চালার জন্য।
হ্যাঁ না দশ হয়তো হবে না,
হয়ে যাবে।
দশ হবে।
তো অনেক শিকারই মাছ নিয়ে উঠে পড়েছে, কি জন্য আমি মাছ ধরছিলাম, দু একজনে বসে আছে, আমি একটা নেট দেখালাম। আর এখানে ধৈর্য সহকারে বসে আছি আমরা এখনও, মাছ হয়তো হবে। এই দাদাদের তিনটে মাছ খেয়েছে, একটা মাছ উঠেছে আর দুটো ফোর কেটেছে। ওই যে একটা মাছ, আর নেটটা দুটো আছে। তা বিরাজ বন্ধুরা, এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী আবার নতুন কোনো ভিডিওতে।